আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার 4 জিলকদ 1446 হিজরি, 20 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 3 মে 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 2 মিনিট, শেষ 5টা 22 মিনিট। জোহর শুরু 11টা 56 মিনিট, শেষ 4টা 31 মিনিট। আসর শুরু 4টা 32 মিনিট, শেষ 6টা 27 মিনিট। মাগরিব শুরু 6টা 29 মিনিট, শেষ 7টা 48 মিনিট। ঈশা শুরু 7টা 49 মিনিট, শেষ 4টা 1 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 23 মিনিট থেকে 5টা 38 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 50 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 13 মিনিট থেকে 6টা 28 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 1 মিনিট। ইশরাক শুরু ভোর 5টা 39 মিনিট থেকে দুপুর 11টা 49 মিনিট পর্যন্ত। চাশত শুরু 5টা 39 মিনিট থেকে দুপুর 11টা 49 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।